lau গাছের গোড়ায় ভাতের মাড় দেওয়ার পর lau গাছের অবস্থা দেখেন, চেহারায় পাল্টে গিয়েছে। গাছে অনেকগুলো হলুদ পাতা ছিল, তারপর অনেকগুলো পাতা সাদা রোগ হয়ে গিয়েছিল। তো সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য আমি যেটা করেছি, বৃষ্টির সময় কোনো ধরনের সার দেওয়া বন্ধ রেখেছি, কারণ বৃষ্টির সময় সার দিলেও সেটা ধুয়ে যাবে। তাই বৃষ্টির পর চাল ধোয়া পানি এবং ভাতের মাড় একসাথে মিশিয়ে যেটা করেছি, সেখানে আবার পানি মিশিয়ে দিয়ে পাতলা করে আমি দিয়ে দিয়েছি আরেকটা উপকরণ। সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা আমি গাছের গোড়ায় ভাতের মাড়টা দিলাম। এখন দেখেন, বৃষ্টির সময় গাছ এমনিতেই সতেজ হয়ে যায়, কিন্তু যেহেতু আমরা টবে চাষ করি বা মানে একটু জমিতে একটু মাটিতে চাষ করি, তখন গাছগুলো অনায়াসে নষ্ট হয়ে যায়। আর বৃষ্টির ফলে কিন্তু গাছে অনেকগুলো স্ত্রী ফুল এবং পুরুষ ফুল আবার এসেছে ডগায় ডগায়, যেটা আমরা দেখা গেছে আগস্টে প্রচুর লাউ পেয়েছে, জুলাই এবং আগস্টে প্রচুর লাউ এসেছিল, কিন্তু সেপ্টেম্বরে এসে লাউয়ের পরিমাণ কমে গেল, কারণ শীত আসতে শুরু হয়ে গিয়েছে এবং অনেক বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির ফলে কেউ গাছে কিন্তু কোনো সার দিতে পারে না। তো বৃষ্টি যখন থেমে গেল, তখন প্রথম দিনে আমি যেটা করলাম যে প্রথমে গাছের মাটি চেক করে নিলাম এবং পাতা ধরে চেক করে নিলাম। পাতাগুলো যদি বেশি ভিজে ভিজে থাকে তাহলে গাছের গোড়ায় কোনো ধরনের লিকুইড সার দেয়া যাবে না। তো আবার মাটি যদি ভিজে ভিজে থাকে তাও দেয়া যাবে না। এই জন্য মাটি যখন একটু শুকিয়ে গেল বৃষ্টির থামার দুই দিন পর, তারপর গাছের গোড়াতে আমাকে লিকুইড সার এখন দিতেই হবে। আর না হলেই অল্প মাটিতে সার ছাড়া বা লিকুইড সার ছাড়া অল্প মাটিতে কখনোই আমরা কিন্তু ভালো ফলন পাবো না। লাউ হবে কিন্তু সেটা বড় হবে না। তো বড়ই যদি না হয় এবং ঝরে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে আর লাউ এসে লাভ কী? গাছের গোড়া দেখতে পাচ্ছেন কত মোটা মোটা হয়েছে, কারণ এটা যদি সার না দেন তাহলে কখনো হবে না। এই যে দেখেন এখানে আধা বালতি পানি, অর্থাৎ পাঁচ থেকে ছয় লিটার পানিতে আমি ভাতের মাড় এই এক বল আর চাল দেওয়া পানিও এক বল এভাবে মিশিয়ে নিলাম। তো পানিটা মিশানোর পর সরাসরি আপনারা গাছের গোড়া দিতে পারেন, কিন্তু আমি এটা এখানে যেটা করেছি, চা পাতা যে প্যাকেট সেটা ভিজিয়ে রেখেছি, আর হলো এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, কারণ গাছের অনেকগুলো পাতা হলুদ ছিল এবং অনেকগুলো গাছের পাতাতে সাদা রোগ এসেছিল। তো এই জিনিসগুলো দূর করার জন্য আমি গাছের গোড়াতে ভাতের মাড় ঠিক এভাবে দিয়ে দিলাম হলুদ মিশানো পানি দিয়ে। এতে দেখা যাচ্ছে লিকুইড সারটার কারণে আপনার তিন থেকে চার দিনের মাথায় গাছের যে পাতাগুলো হলুদ হয়ে যায় বা সাদা সাদা রোগ এসেছে ওই জিনিসগুলো চলে যাবে, গাছগুলো আবার সম্পূর্ণভাবে সতেজ হয়ে যাবে। তো গাছের মাটি আগে বৃষ্টির পরে ধরে দেখবেন, ভালোভাবে ধরে দেখবেন এটা জুরজুর হয়ে গিয়েছে কিনা, আর না হলে কিন্তু কোনো লিকুইড সার দিবেন না, কারণ এখানে বৃষ্টি হয়েছে দুই সপ্তাহ, দুই সপ্তাহ কিন্তু আমরা কোনো লিকুইড সার দিইনি এবং গাছের গোড়ায় কোনো পানি দিইনি। যেহেতু এখন বৃষ্টি থেমে গেল, দুই তিন দিন চলে গেল, তারপর দেখলাম যে মাটিগুলো জুরজুরে হয়ে গিয়েছে। তো এই অবস্থায় আমাকে ভাতের মাড়ের সাথে এবং চাল ধোয়া পানির সাথে একটু হলুদের গুঁড়ো মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দিতে হচ্ছে। তার ফলে গাছগুলো বৃষ্টির কারণে যেটুকু সতেজ হয়েছে, এখন বৃষ্টি চলে যাওয়ার পর এই যে যে লাউগুলো বড় বড় হয়েছে এগুলো আরও তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং পলিথিনগুলো ছেড়ে দিতে হবে। ডগায় ডগায় যে স্ত্রী ফুল পুরুষ ফুল এসেছে সেখানেও ফুল ফুটতে শুরু করবে এবং আরও অনেকগুলো লাউ পাবো। যদি এখন শীত আসা শুরু হয়ে গিয়েছে, তা আমরা যদি লাউয়ের পরাগায়নের দু তিন দিন পরে পলিথিন বেঁধে দিই তাহলে গরমে গরম লাগবে লাউগুলোতে এবং লাউগুলো দ্রুত বড় হয়ে যাবে। দশ থেকে বারো দিন পর পরে কিন্তু আমরা কচি লাউগুলো খেতে পারবো। এই যে দেখেন হলুদ পাতা এবং কোকড়ানো পাতা রোগগুলো চলে যাবে এই সারের কারণে। আর মানে আপনার যদি আপনি বাগানে ভাতের মাড় দেন তাহলে দেখেন যে কিভাবে পরিবর্তন হয়ে যাবে বাগানের চেহারা। প্রচুর ফুল এসেছে, স্ত্রী ফুল এবং পুরুষ ফুল। আর যে লাউগুলো দেখেন বড় হয়েছে সে লাউগুলো দ্রুত বড় হয়ে যাবে। এটা পরাগায়নের এক সপ্তাহ পরের লাউ। আর ভিতরেরটা দেখতে পাচ্ছেন এটা দুই সপ্তাহ পরের লাউ, এটা আজকে কেটে ফেলতে হবে। দুই সপ্তাহ হলেই কিন্তু এটা খাবার উপযুক্ত হয়ে যায়। অনেকে তিন সপ্তাহ পর্যন্ত রাখেন। তো যারা লিকুইড সার রেগুলারলি দেন বা সার এমনিতে রেগুলারলি দেন তারা আট দশ দিন বা বারো দিনের মাথায় লাউ কেটে কিন্তু বিক্রি করে ফেলেন। আর এক এক গাছের লাউয়ের ফলন এক এক রকম। যেগুলো এগুলো আমাদের বাংলাদেশি লাউ কিন্তু লম্বা লাউ যেটা, তো ওইটা চোদ্দো পনেরো দিনে কাটা যায়। আর পরাগায়নের দুই দিন পরে আপনি যদি পলিথিন দিয়ে রাখেন তাহলে কিন্তু আরও দ্রুত বড় হয়ে যাবে। তাহলে দেখতে পাচ্ছেন বাতের মাড় এবং চাল ধোয়া পানি এই লিকুইড সারটা গাছের অনেক উপকারে আসে এবং তাড়াতাড়ি ফল দেয়। আর গাছের পাতাগুলো দেখেন কত কচি হয়ে গিয়েছে। এখন আপনারা চাইলে গাছের অনেকগুলো কচি কচি পাতা তুলে খেয়েও ফেলতে পারেন, কারণ এখন সেপ্টেম্বরের মাঝামাঝি, এখন ফলন হবে অনেক কম। তা এতগুলো পাতা নষ্ট করার কোনো মানে হয় না, এতগুলো ডালও নষ্ট করার কোনো মানে হয় না। যে লাউগুলো ছোটো ছোটো এসেছে ওই লাউগুলো পরাগায়ন যদি ঘটে যায় আপনারা দু তিন দিনের মাথায় কিন্তু বুঝতে পারেন পরাগায়ন হয়েছে, তখনই কিন্তু পলিথিন বেঁধে দিবেন। আর এরকম বড় বড় লাউ আপনি সহজেই পাবেন।